রাজধানীর শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালায় সাংবাদিকতা ও সংস্কৃতিতে বিশেষ অবদানের জন্য দেশের বিভিন্ন ব্যক্তিত্বকে সম্মাননা দিতেই এই আয়োজন করে বাংলাদেশ কালচারাল রিপোর্টার্স অ্যাসোসিয়েশন। বাংলা চলচ্চিত্র, নাটক, সঙ্গীত সহ নানা মাধ্যমে অবদানের জন্য বিভিন্ন ব্যক্তিত্বকে সম্মাননা দেওয়া হয়। আজীবন সম্মাননা দেওয়া হয় বর্ষিয়ান অভিনেত্রী আনোয়ারা ও ম্যাজিশিয়ান জুয়েল আইচকে।
আমাদের এই সৃষ্টির যে মূল, তা হচ্ছে কিন্তু আমাদের প্রত্যেকের মা।
সবাইকে আমার মার তরফ থেকে সালাম জানাচ্ছি এবং তিনি আপনাদের সবাইকে সালাম দিতে বলেছেন।
সাংবাদিকতা মাধ্যমে বিশেষ অবদানের জন্য সম্মানিত করা হয় বৈশাখী টেলিভিশনের বার্তা প্রদান সহ কয়েকজন সিনিয়র সাংবাদিককে।
নোয়াখালী জেলা সমিতির।
এ সময় দেশীয় সংস্কৃতিতে মনোযোগ দেওয়ার পাশাপাশি অপসংস্কৃতির বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানান বক্তারা।
অপসংস্কৃতির হিংস্র ছোবল থেকে এই তরুণ সমাজকে আমাদের বাঁচাতে হবে, না হলে এই জাতিকে বাঁচানো যাবে না।
নজরদারি করি কৌশলের সঙ্গে, তাদেরকে জবরদস্তি না করে, তাহলে কিন্তু আমরা একটা সংস্কৃতির একটা সুস্থ ধারা যেটা, সেটার মধ্যে আমরা ফিরে আসতে পারবো।
পরবর্তী প্রজন্মকে দেশীয় সংস্কৃতিতে অভ্যস্ত করতে অভিভাবকদের প্রতি আহ্বান জানান তারা। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।